হাই, আমি অপু বিশ্বাস। আমি একজন চলচ্চিত্র অভিনেত্রী। আজকে আমার কথা বলাটার উদ্দেশ্য হচ্ছে মিডিয়ায় যারা আছেন তাদেরকে নিয়ে। সাম্প্রতিক একটি ঘটনা আমাদের প্রত্যেকটা মানুষের মনের ভেতরে অনেকভাবে নাড়া দিচ্ছে। যদিও এটা বলিউডের, বাট সে যেহেতু একজন মিডিয়ার পার্সন, একজন নায়ক, সে জায়গা থেকেই আমার কথাটা বলা। আমি বলতে চাচ্ছি, আমাদের বিগত 4 মাস হয়ে যাচ্ছে আমরা সবাই ঘরে বসে আছি। বিশেষ করে আমরা যারা মিডিয়ার মানুষ, আমরা কাজ থেকে দূরে আছি এবং আমরা আমাদের ভবিষ্যৎ সত্যিই বলতে পারছি না, কবে শুরু হবে কাজ, কিভাবে শুরু হবে, কিভাবে আমরা আমাদের নিজেদেরকে নিজেদের জায়গা থেকে অগ্রসর করতে পারবো, আমরা কেউই বলতে পারছি না। তবে সত্যি কথা বলতে গেলে কি, এইটাতে ভেঙে পড়ার, হাই হুতাশ করার কিচ্ছু নেই। কারণ আমরা সবাই যে জায়গায় আছি, বেঁচে আছি, অ্যাটলিস্ট ভালো আছি, সুস্থ আছি, সুস্থ মানসিকতা নিয়ে আছি, পরিবার নিয়ে আছি, এটাই বা কম কিসে। তবে আমি জানি আমরা অনেকেই কাজের কারণে আমাদের অর্থনৈতিক অনেক দুরবস্থার মধ্যে পড়ে গেছে, আমি জানি। তারপরেও আমি একটি মোটিভেশন কথা বলতে চাই, সেটা হচ্ছে টাকা আমাদের অনেক বেশি প্রয়োজন, বাট জীবনের থেকে নয়। যেমন বলিউডে সুশান্ত সিং রাজপুত, এই নামটি এখন আমাদের প্রত্যেকটা মানুষের জানা এবং কি হয়েছে সেটাও আমাদের জানা। তবে এইটা তো জীবনের মূল লক্ষ্য নয়। এইরকম করে আরো অনেক ছোট আর্টিস্ট, বড় আর্টিস্ট, যাদেরকে হয়তোবা আমরা চিনিও না, জানিও না, আবার অনেক বেশি চিনি, অনেকভাবে মানসিক ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছে। আমি তাদেরকে একটি কথাই বলবো, আগামী দিনের জন্য অপেক্ষা করতে হবে আর একটি কথা মাথায় রাখতে হবে, আমরা বেঁচে আছি, আগামীতে ভালো কাজ করব, সে আশায় আমরা সামনে এগোবো। এখন তো আমাদের চাওয়া পাওয়ার কিছু নেই, এখন আমাদের একটি চাওয়া পাওয়া, আমরা সুস্থ থাকব, সুন্দর থাকব এবং সামনের দিকে আরো এগিয়ে যাব, ভালো কাজকে গ্রহণ করব। হতাশ হবার কিছু নেই, দুশ্চিন্তা হবারও কিছু নেই, কারণ পৃথিবীতে যেমন আমরা বেঁচে আছি, এটি একটি যুদ্ধ, তেমন পৃথিবীর সাথে যুদ্ধ করে আমাদেরকে আরো এগিয়ে ভালো কাজ উপহার দিতে হবে।
আমার কাছে মনে হয় যে আমরা যারা আর্টিস্ট আছি, আমরা কেন ভেঙে পড়ছি? কারণ আমাদের লাইফস্টাইল আমাদেরকে ভেঙে দিচ্ছে, আমাদের চাওয়া পাওয়া আমাদেরকে ভেঙে দিচ্ছে, আমাদের চলাফেরা আমাদেরকে ভেঙে দিচ্ছে। কিন্তু আমি বলবো, আমরা তো ছোটবেলায় চিন্তাও করতে পারিনি আমাদেরকে মানুষ এত ভালোবাসবে, আমাদেরকে মানুষ এত কাছে ডেকে নেবে, আমরা তাদের এত প্রিয় আর্টিস্ট হতে পারবো। এইটাই বা কম কিসে? সময়ের সাথে নিজেদেরকে মানিয়ে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। তাই আমি প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী, আমার কথাটা হয়তো বা অনেক বড় মনে হচ্ছে, কিন্তু ছোট্ট করেই বলতে চাচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টি নিয়ে সবাই শুনবেন। আমরা যদি ভালো থাকি, বেঁচে থাকি, তবে আমরা জিতে যাব এবং আগামীতে ভালো কিছু করতে পারবো, আগামী ভবিষ্যৎকে আমরা ভালো কিছু উপহার দিতে পারবো, সেই শিক্ষাটা দিতে পারবো। কিন্তু আমরা যদি নিজেকে সুইসাইড নোটে নিয়ে যাই, হতাশার মধ্যে নিজেকে পরিণত করি, তাহলে জীবনে যতটুকু পেয়েছি সেটুকু হারাবো। আমরা কেউই এই পৃথিবীতে হারাতে আসিনি, পৃথিবীকে দিতে এসেছি। এখন সময়, ঘরে বসে আছি আমরা, তার মধ্যেও কতটা ভালো থাকা যায়, এটাই আমাদের প্রত্যেকটা মানুষের আশা, প্রত্যাশা এবং এই চিন্তাই হওয়া উচিত। তাই আমার এই কথাগুলো যদি আপনাদের মনে একটুও জায়গা করে থাকে, তাহলে সবাই নিজ নিজ জায়গা থেকে অনেক ভালো থাকবেন, অনেক হ্যাপি থাকবেন। আর যদি কারো খারাপ লেগে থাকে, তাহলে এর জন্য অনেক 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 সরি।